গুড মর্নিং। আজকে সকালে ব্রেকফাস্ট দেখো, গরমা গরম লুচি, আর এটা হচ্ছে ছোলার ডাল। এটা দোকান থেকেই আনা হয়েছে। বাবাইকে পড়াতে এসেছিলো সকালে, পড়িয়ে গেল। তারপর বাবাই বললো লুচি খাবে, তাই ওকে টাকা দিলাম, ও খেয়ে এসছে আর আমার জন্য নিয়ে এসছে। তো এটাই এখন ব্রেকফাস্ট করব। এনেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি খাওয়ার সময় পাইনি, চাটা খাচ্ছিলাম বলে। চা খেয়ে সমস্ত রান্না জোগাড়যন্ত্র করে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটু মুসুরির ডাল সেদ্ধ বসিয়েছি একদম অল্প করে। বাবাই ডাল ছাড়া খেতে পারছে না, মানে স্কুল যাবে তো, পরীক্ষা আছে, ডাল দিয়ে খাবে বললো, তাই জন্য ডাল সেদ্ধ অল্প করে বসিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, চিকেন রান্না হবে আজকে। এখন শুধু একটাই কাজ বাকি, চিকেনটাকে ধুতে হবে। এটা নিয়ে এসছে, সবে ঢেলে রাখলাম থালায়, এটা ধোবো। আর এদিকে তরিতর মানে সবজি যা কাটা সব কেটে নিয়েছি। এখানে একটু ছিম আলু ভাজা করব, অল্প কয়েকটা ছিম ছিল, ওই আগে একদিনকে শিম চচ্চড়ি করলাম না, সেদিনকে হাফ করেছি, আর অল্প অল্প ছিল, তাই দিয়ে ভাজা করে ফেলবো ডালের সাথে। আর এইগুলো তো সব ডালে দেবো, পেঁয়াজ রসুন ধনে পাতা ফোড়ন দেবো। আর মাংসের জন্য কেটেছি, মাংসের আলু কাটা আছে এখানে। আর আদা রসুনের পেস্ট করতে হবে। এতক্ষণ ধরে আদা রসুন সব ছাড়িয়ে নিলাম, এটা পেস্ট করব মাংসের জন্য। তো এখন ভাবছি আগে ব্রেকফাস্টটা করে নিই, নইলে এনেছে প্রায় অনেকক্ষণ, 15-20 মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে এটা লুচিগুলো, এরপরে আর খাওয়া যাবে না, শক্ত হয়ে গেলে। খেয়ে নিই, তারপর বসাবো। মানে করতে মাংস রান্না করতে করতেই খেতে লাগবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলুটাকে দিয়ে দিই। আজকেও বাবাইয়ের পরীক্ষা রয়েছে, মানে আজকে আর কালকে ভাইটাল পরীক্ষা, আজকেই অঙ্ক হবে আজকে, আর এরপরে কালকে স্বাস্থ্যসাথী সেসব রয়েছে। আর হচ্ছে আজকের দিনটা, আর কালকে পরশু, মানে কালকেই মেন যেগুলো লিখিত পরীক্ষা শেষ হয়ে যাবে, পরশু দিনকে শুধু কম্পিউটার পরীক্ষা রয়েছে, ব্যাস তারপর পরীক্ষা শেষ। গ্যাস কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক আলুটা ভাজা, ততক্ষণ আমি খেয়ে নিই। এদিকে এখন ভাত রান্না হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, মাংসটা কষাচ্ছি। মাংস কষানো হচ্ছে। এখন ভাবছি বাইরে জামা কাপড়গুলো মেলা রয়েছে, সে কালকে না, কালকে আর কোনো ব্লগ করিনি আমি, অনেক জামা কাপড় কেচেছিলাম, মানে যেগুলো ছিল বিছানার চাদর টাদরগুলো, সেগুলো সব বাইরে মেলা আছে, ওগুলো এখন তুলে আনি, শুকিয়ে গেছে সব। আর একটু সময় ধরে কষানো হোক, নতুন আলু না সেদ্ধ হতে সময় লাগে।
চলো জামা কাপড়গুলো তুলে আনি, 12:30 বাজে। এই গিজার অফ করে তাই স্নানে ঢুকবি, গিজার চালানো আছে, অফ করে তাই স্নানে ঢুকবি।
কালকে আর আমি কোনো কাজকর্ম রাখিনি, কালকে সানডে ছিল, রান্নাবান্নাও সেইভাবে কিছু করা হয়নি, মানে কালকে চিকেন করিনি বলে, মানে চিকেন মাটন কিছুই করিনি। আজকে ওই জন্য দেখছো রবিবারের মাংসটা রান্না করছি। আর কালকে ডাল ভাতই খেয়েছি, রান্নাবান্নাটা মানে কম রেখে কাচাকুচিটা করে নিয়েছি সকাল সকাল, একদম রোদ থাকতে থাকতে কেচে মেলে স্নান সকালেই করে নিয়েছিলাম যাতে ঠান্ডাটা না লাগে। তারপরে রোদে খানিকক্ষণ বসেছিলাম প্রায় আধা ঘন্টা মতন, আবার বেশিক্ষণ রোদে বসে থাকলে আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এবার যদি ব্লগ করার থাকে, ভিডিও এডিট করার থাকে না, তখন আবার রান্নাবান্নাও চাপ থাকে, তখন এই সব কটা কাজ একসাথে করা যায় না। আর অবেলায় করে স্নান করতে হয়, ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমার শরীর খারাপ করে। ওই জন্য ভেবেছি যেই ঠান্ডা লাগাটা একটু কমেছে কেচে কুচে নিই, আর একটু মানে গরম জলে, মানে কালকে কী করেছি, জামা কাপড় চুবিয়েছিও গরম জলে, কেচেছিও গরম জলে, ধুয়েছিও গরম জলে, মানে একটু মিশিয়ে নিয়েছিলাম আর কি ঠান্ডা গরম জল। যেই কটকটে ঠান্ডা জলটা থাকে ট্যাঙ্কির, সেটাতে কাচলেই আমার ঠান্ডা লেগে যেত, তা করিনি, ওই জন্য এখন ভালো আছি আমি। তবে কাশিটা এখনও রয়েছে অল্প অল্প। কাশির সিরাপটা যেটা সেই 3-4 দিন আগে আনলো না, সেটা প্রায় এখন তলানিতে, মানে এই কদিনে আমি কাশির সিরাপ 3 বেলা করে খেতে বলেছিল ডাক্তার, 3 বেলা করে খেয়ে ফুরিয়েই দিয়েছি, নইলে ডেট ওভার মানে রেখে দিলে তো আর থাকবে না। আর যতক্ষণ না না কমে খেতেই থাকি, ফালতু নষ্ট করে লাভ নেই।
বাবা এখন স্নান করে নিয়েছে, 1টা বাজে, আমার রান্না হয়ে গেছে, মানে বাবাই যেগুলো দিয়ে খাবে সেগুলো হয়ে গেছে, ডাল ভাত মাংস তিনটেই হয়ে গেছে। এখন আমি এপাশে শিম ভাজাটা বসালাম, মানে বসাবো, তেল গরম করছি। আর চলো রান্নাগুলোর লুক কেমন হয়েছে দেখিয়ে দিই। তো এই হচ্ছে চিকেন, ডাল করেছি তো ওই জন্য বেশি ঝোল আমি রাখলাম না, একটু মাখা মাখা করে করেছি। আর এখানে আছে ডাল আর গরম ভাত। এখন শিম আলুটা ভাজি।
অন্যদিন 12:30 বাজলেই একেবারে বাবাই ব্যতিব্যস্ত করে দেয়, রান্না হয়েছে, ভাত দাও, আমি স্নান করতে যাচ্ছি, এইসব করে। আর আজকে 1টা বেজে গেছে, এখন ও স্নান করে সবে উঠলো, 1টা 5 হয়ে গেছে, স্নান করে উঠেছে, এখন ওর খাওয়া দাওয়া হয়নি, ড্রেস পরা হয়নি। তাই আমি ওকে বলছি কী ব্যাপার আজকে তোর স্কুল যাওয়ার কোনো উৎসাহই নেই? বলছে আজকে দেরি করে যাব। ওর বাবাকে ফোন করলোই প্রায় 1টা 5-এর সময়, আসলো প্রায় 1টা 15-ই। আজকে দেরি করে গেছে, 1:30টায় পরীক্ষা, 1টা 15-ই বাড়ির থেকে বেরিয়েছে। বলছে না ও দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই, গিয়েই দেরি করে যেতেই ভালো লাগে। আবার এই কদিন ধরে যতদিন পরীক্ষা স্টার্ট হয়েছে ততদিন ধরে বলছে তাড়াতাড়ি যাব তাড়াতাড়ি যাব, আজকে কেন জানি না দেরি করে গেল। এদিকে আমার শিম ভাজাটাও এখানে হয়ে গেছে, নামিয়ে রাখলাম। ভাজার পরে হয়ে গেছে একটুখানি, একটুখানি তাই কি ওই মানে আমরা দুজন খাবো তো, কালকে পর্যন্ত থেকে যাবে দেখুনি।
এখন আমার পুরো রান্না কমপ্লিট, বাবাইকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে বেরোবে। আর আমি এখন গ্যাস মুছবো, রান্নাঘর পরিষ্কার করব, এঁঠো এই ভাতগুলো ফেলবো, ডাস্টবিনে খোসাগুলো ফেলবো, সমস্ত কাজ রয়েছে। তারপরে বাবাই আবার কয়েকটা জামা কাপড় রেখে দিয়েছে, সেগুলো কাচবো, কেচে স্নান করবো।
বাবাইকে খেতে দিয়ে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে ওই ডাস্টবিনে নোংরা ফেলতে যাচ্ছিলাম, তখন ওর বাবা আসলো, ও বললো যে একটু ভাত খাবে, তাহলে সকালে গরম ভাত হয়ে গেলে, <clears throat> আর সকাল তো এখন নেই, দেড়টা মানে একটা তো বাজেই। তো ওই টাইমে এই যতদিন ধরে বাবাইয়ের পরীক্ষা চলছে ওই ওর বাবাইও খেয়ে যায়, ওর বাবাও ওই টাইমে এসে খেয়ে যায়, আবার দুজনে মিলে এসে ওই বিকেল 4টের সময় ভাত খায়। তাই ওদের দুজনকেই আবার খেতে দিলাম, মাংস দিয়েই ভাত আর কি দিলাম, ডাল আর বাবাই ডাল দিয়ে খেয়েছে, ওর বাবা মাংস দিয়ে আর একটা আলু দিয়ে অল্প ঝোল দিয়ে ভাত খেলো। আর এখন টেবিলটা মুছছি, পরিষ্কার করছি। আমি তো সকালে দেখলে লুচি খেয়েছি, আমার পেট পুরো ভরা হয়ে রয়েছে, তাও তো ওই 4টে লুচি ছিল, আমি 3টে খেয়েছিলাম, বাবাইকে একটা দিয়ে দিয়েছিলাম, খেতে পাচ্ছিলাম না আমি, মানে লুচি টুচি অতটা ভালোবাসি না তো, চোখের খিদে হয়তো খেতে ইচ্ছা করে, কিন্তু দুটো খাওয়ার পরে আর মানে গলা দিয়ে নামছিল না, তাও আনা ছিল বলে কষ্ট মষ্ট করে 3টে খেয়েছি। এখন আমার পেট মনে হচ্ছে আইঢাই করছে, মানে কষ্ট হচ্ছে, দুপুরবেলা খাওয়ার ভাত খাওয়ারও রুচি নেই আমার। তো এখন যাই স্নান টান করবো, বাবাইয়ের ওই জামা প্যান্টগুলো কাচতে হবে, ঘরটা একটু ঝাড় দিতে হবে, রান্নাঘরের এখানে দেখছি একটু ধুলো ধুলো নোংরা হয়েছে। তারপর স্নান করে এসে এই যে পুজো দিয়ে নিলাম। এখন আর আমার গাছে খুব একটা বেশি ফুল ফোটে না, তো একদম অল্প ফুল দিয়ে পুজো দিতে হয়।
তো ফ্রেন্ডস, এখন আমার স্নান পুজো দেওয়া কমপ্লিট, আর ভাত বেড়ে নিলাম আমার জন্য। আমি একা একাই খাবো এখন, ওরা তো আসতে তো অনেক দেরি আছে। আমার ভাত বেড়ে নিয়েছি আমি না আর বাটি বাটি করে কোনো কিছু নিইনি, ডাল ভাজা মাংস সব এক থালার মধ্যেই নিয়ে নিয়েছি, একসাথেই খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিই, দেখতে থাকো, পরে আসছি সন্ধেবেলা আবার।
সন্ধে হয়ে গেছে, গুড ইভিনিং। বাবাই এখন গেল দোকানে ঘুগনি কিনতে। এখন জানি না ঘুগনি বসবে কিনা, আমাদের এই মোড়ের মাথায় না ঘুগনিটা অর্ধেক দিন বসেই না। তা বাবাইয়ের খাওয়ার ইচ্ছা হয়েছে তাই গেছে। ও 4টের সময় 4:30টার সময় আজকে এসছে ওই বাড়ি থেকে, এসে একটু খেলতে গেছিলো, খেলে টেলে আসলো, এসে হাত পা ধুয়ে ওকে বললাম একটু সন্ধে দে, তা সন্ধে দিয়েছে আজকে, মনে হয় প্রদীপ ধরায়নি কি ধরিয়েছে হয়তো। আমি অবশ্য অনেকটা সময় পরে এসে তো ভিডিওটা করছি, হয়তো লিভে গেছে এখন, কারণ ধূপকাঠিটা দেখতে পাচ্ছ অর্ধেক অলরেডি আর কি পুড়ে গেছে। তো আমি এখন যাব চা করব একটু, আর বাবাই বললাম তো দোকানে গেছে, এখন চা বসাতে পারছি না ও না আসলে। এবার ও যদি ঘুগনি নিয়ে আসে তাহলে আর চা খাবে না। তারপরে এখন আসলো, ঘুগনির দোকান বন্ধ ছিল, পাইনি, ও ওই জন্য নিজের মতো নিজে কি বিস্কুট ক্যাডবেরি এসব খেয়ে টেয়ে এসছে। আর হচ্ছে এই যে পাঁপড় কিনে নিয়ে এসছে, এগুলো হচ্ছে সাবুর পাঁপড়। দোকানে নাকি দেখে ওর খেতে ইচ্ছা হয়েছে, এবার নিয়ে এসে দেখছি কাঁচাটা খাচ্ছে। তাই আমি বললাম এ মা পাগল নাকি তুই, কাঁচা খাচ্ছিস কেন? তা বলছে হ্যাঁ আমি জানি এটা ভেজে খেতে হয়, তা আমার কাঁচা খেতে ভালো লাগে তাই একটু খাচ্ছি।
তারপরে আবার ভেজে দিলাম চায়ের সাথে এই সাবুর পাঁপড়, মানে আজকে আমি না ফার্স্ট টাইম বাড়িতে ভেজে খেলাম, আগে দোকানে খেয়েছি কিন্তু খুব ভালো লাগলো খেতে। তারপর আমার জন্য এক কাপ চা করলাম, বাবা এই চা খাবে না বললো, ওই যে বিস্কুট ছিল, টমেটো বিস্কুট টিস্কুট ছিল, এইসব খেয়েছে। আর বললাম তো ক্যাডবেরি আর বাউলি কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে, তাই খেয়েছে সন্ধেবেলাটা, চা আর খেলো না। আর ওই যে পাঁপড় ভাজলাম, এক প্লেট পাঁপড় খেয়েছে, ওর আর খিদে নেই। এখন চা খেয়ে, কালকে তো আর সেরকম একটা চাপের পরীক্ষা নেই, স্বাস্থ্য শারীর শিক্ষা এসব রয়েছে, তা যদিও পড়তে বসে পড়বে একটু। বাবাই তো পড়তে বসলো না, বলছে কালকে সকালবেলা স্যারের কাছে পড়তে যাবো 10:30টায়, তার সকালবেলা ঘুমের থেকে উঠে একটুখানি দেখে নেবো আর তারপরে পড়ে আসবো, হয়ে যাবে, আর পড়ার চাপ নেই। আর আমি আর কিছু বললাম না, কালকে অতটাও ভাইটাল পরীক্ষা না, সকালবেলা যদি পড়ে সেই তো পরীক্ষা দিতে যাবে 1টা 1:30টায়, তার আগে সকাল থেকে অনেক টাইম আছে, পড়ে নিতে পারবে। আমি আসলাম একটু নেল পালিশ পরতে, মানে বহুদিন হয়ে গেছে, বহুদিন নেল পালিশ পরা হয় না, সেই লাস্ট কবে পরেছি মনে নেই, সেই বোধহয় কার্তিক পুজোর সময় নেমন্তন্ন খেতে গেছিলাম তখন। তা অনেকদিন পরা হয়েছিল না, আর এতদিন ধরে এই যে এত জ্বর সর্দি কাশি শরীর খারাপে ভুগলাম, আর কিছু ইচ্ছা করছিল না। তা আজকে ভাবলাম তাহলে নেল পালিশটা পরেই নিই, তাই দুটো কালার নিয়েছি, বেগুনি আর অরেঞ্জ, এই দুটো কালারই নতুন, অরেঞ্জটা তো একদমই নতুন। তা এখন না আমার নখ তো হয়ে গেছে ছোট ছোট, নেল পালিশ পরলেও না অতটা ভালো লাগে না, ওই যে নেল এক্সটেনশন করার পরের থেকে নখগুলো একটুখানি ছোট হয়ে গেছে, এখন বড় করতে সময় লাগবে, আর কাচাকুচি করলে নখ ভেঙে যায়, পাতলা হয়ে গেছে নখ আর কি। এখন পুরোপুরি ভালোভাবে বড় হওয়া না পর্যন্ত নখের শেপটা আমি করতে পারছি না। সে যাই হোক, আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সন্ধ্যের দিকটা অনেক ঠান্ডা লাগছে। আজকে আমার শ্যাম্পু করে স্নান করার কথা ছিল, কিন্তু ঠান্ডার জন্য আমি সারাদিনই ঠান্ডা ছিল, হাওয়া ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই জন্য আর আজকে আমি শ্যাম্পু করিনি। কালকে দেখি সকাল সকাল যদি পারি শ্যাম্পু করে নেব। আর এই যে বাবাইয়ের এই সোয়েটারগুলো, অনেকগুলো হুডি, তারপরে এরকম সোয়েটার টাইপের রয়েছে যেগুলো জ্যাকেট টাইপের, সব ছোট হয়ে গেছে বাবাইয়ের, কিন্তু সেগুলো আমার হচ্ছে। বাবাইয়ের লম্বা হয়ে গেছে না, আমার থেকে লম্বা হয়ে গেছে, ওই জন্য ওর হাতে আর মানে ঝুলে ছোট হচ্ছে, আর আমার গায়ে হয়ে যাচ্ছে। আমি বাড়িতে এগুলো পরে ফেলছি, এগুলোতে বেশ বাড়িতে পরলে না ভালো গরম হয়।
ব্যাস এখন দুটো হাতেই নেল পালিশ পরা কমপ্লিট। এখন শুকোতে হবে। নখগুলো এখন আমার ছোট্ট ছোট্ট হয়ে গেছে। নেল এক্সটেনশন করার পরের থেকে নখ তো সেই বড় এখনো রাখতে পারিনি, বারবার হচ্ছে ভেঙে যাচ্ছে। জামা কাপড় কাচতে গেলে একটু একটু ভেঙে যায়, তখন কেটে দিতে হয়। মানে একটা ভেঙে গেছে আর দুটো, আর সবগুলো এই হাতের অল্প অল্প বড় হয়েছে, একটা আবার ভেঙে গেছে। পরলাম, পায়েও পরে নিয়েছি, পায়ে পড়েছে এই অরেঞ্জ কালারটা শুধু। বাবা ঘরে ফুল স্পিডে ফ্যান চালিয়ে শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে। এখন বাজে রাত 9:15, এখন আমি নেল পালিশ পরতে বসেছি। ফোনটায় চার্জ নেই, চার্জ দিতে হবে, চলো পরে আসছি।
তো এখন রাত প্রায় 10টা বাজে, বাবাইকে তুললাম, যে মানে ঘুমিয়ে পড়ছিল তখন, তাই বললাম ওর তাড়াতাড়ি করে খেতে দিয়ে নিই, খেয়ে তারপরে ঘুমানো, এলে ঘুমিয়ে পড়লে আর ও উঠতে চায় না। তা উঠিয়ে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। এবার আমরা আমাদের খেতে খেতে দেরি আছে, 11টা 11:30টায় খেয়ে ঘুমাবো। চলো আজকের মতো টাটা, গুড নাইট।